প্রথম পুরস্কার হলো হুন্ডার, আর দ্বিতীয় পুরস্কার হইছে ফ্রিজ।
হ্যাঁ, দাওয়াত।
দাওয়াত, সবাই আসবেন, খেলা দেখবেন, উপভোগ করবেন।
বন্ধুরা, শুনছেন তো? একটা দারুণ খবর আছে। এই আগস্টের 23 তারিখ, ঠিক শনিবার, দৌলতপুর আমেনা স্টেডিয়াম হতে যাচ্ছে এক দারুণ জমজমাট ফুটবল ফাইনাল খেলা। এই খেলায় মাঠে নামছেন হায়দরনগরের গর্ব, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার বনাম কুমিল্লা দাউদকান্দির দল। স্টেডিয়ামে গর্জে উঠবে, বাজবে বাঁশি, আর মাঠে চলবে এক একটা গোলের লড়াই। এই ম্যাচে শুধু একটা খেলা না, এটা শুধু আবেগ, এক গর্ব। এটি হায়দরনগরের জন্য।
আসসালামু আলাইকুম। আমাদের খেলা বা হায়দরনগর এবং বাঞ্ছারামপুর এবং দাউদকান্দি, 23 তারিখে খেলা দৌলতপুর মাঠে। সবার আমন্ত্রণ দাওয়াত রইল, সবাই আসিবেন।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, প্রবাসী ভাইয়েরা যারা হাজার মাইল দূরে থেকেও গ্রামের জন্য ভাবেন এবং ভালোবাসেন, তারা এই আয়োজনের সব খরচ বহন করছেন। তাই আমরা যারা এখানে আছি এবং গলা ফাটিয়ে চিৎকার করি আর দলের পাশে থাকি।